প্রশ্ন, মুখ যা বলে মন তা সায় নাও দিতে পারে। অনিচ্ছাকে ইচ্ছার কাছে মাথা নত করতেই হয়। মানুষের মুখ মন এক হতে পারে না। মনে বা অন্তরে যা ভাবে মুখে তা নাও ব্যক্ত করতে পারে। এ জীবন বড় মোহমায়ার বস্তু, অন্তর্দ্বন্দ্ব হতে পারে। প্রত্যাশা পূরণ প্রত্যেকের হবে এমন কথা দিতে পারবে কি? চাওয়া পাওয়ার শেষ পরিণতি ভয়ঙ্কর অবনতি। অন্তর্ঝড় আনন্দের বা পরমানন্দের হতে পারে, হয়তোবা স্বপ্নভঙ্গের চোখের জলও পড়তে পারে। কখনো ভেবো না তোমার জন্য কোনো কিছু দাঁড়িয়ে থাকবে। তুমি যে জায়গায় দাঁড়িয়ে আছো সেই জায়গাতেই স্থির বা অস্থির হয়ে অনবরত দাঁড়িয়ে অপেক্ষা করছো। কিন্তু কি একটু ঘুরে তাকিয়ে দেখো, তোমাকে পাশে ফেলে রেখে সমস্ত সংসার এগিয়ে লক্ষ্যের সাফল্যে মত্ত মানুষ। এরই নাম জীবন। জড়িয়ে গেলে জ্বলে মরবে, স্বপ্নভঙ্গ হলে এলোমেলো অন্ধকার হয়ে যায়। উপায় যখন অজুহাতের কাছে বিক্রি হয়ে যায়, তখন তো শুধু নিরুপায় হয়ে তাকিয়ে দেখতে হয়। তখন বাধ্য হয়ে সাধ্যমতো মানিয়ে মনের মতো হতে হয়। আপোষ না ভালোবাসা সেটাই বোঝা কষ্টকর। পারছি না তবু ছাড়ছে না, না ছাড়ছো না বলে পারছো না। মীমাংসা না আন্দোলন বোঝা কঠিন। এ ঝড় থেমে থাকার নয়। যা ঘটে যায় তা ঘটনা, আর যা রটে যায় তা অবশ্যই রটনা। মুখ লুকিয়ে রাখলেই কি নিস্তার পাবো ভেবেছ? অন্ধকারে আলো না থাকলে নির্ভর তো করতেই হয়। ভয়ঙ্করকে ভাবা যায়, তা নিয়ে অহংকার করা যায় না। অহংকার হয় আদর্শ নিয়ে, নীতিকে বিবেচনা করে। প্রশ্ন জীবনে প্রশ্নই থেকে যায়, উত্তর ওই খুঁজে বেড়ায় বৃথা অবাধ্য হয়ে। তবে কি ভালোবাসবে না, না বিশ্বাস করব না? এ যে আদিকালের অনন্ত পরম মহিমা, পূরণ কি কোনোদিন হবে না?